قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত قال رسول الله صلى الله عليه وسلم عشر من الفطرة وذكر في قص الشارب وإعفاء اللحية والسواك واستنشاق الماء إلى آخر الحديث। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় আমরা আমাদের এসো ইসলাম শিখি এই মাদ্রাসার দ্বিতীয় লেভেলের ফিকহার প্রথম ক্লাস আজ শুরু করতে যাচ্ছি। সম্মানিত দ্বীনি ভাইরা, আমরা গত প্রায় চব্বিশটি ক্লাসের মাধ্যমে প্রথম লেভেলের আকীদা এবং ফিকহা বিষয়ে আমরা কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আজও আমরা বা এই পর্বেও এই দ্বিতীয় লেভেলেও আমরা তাওহীদ এবং ফিকহার প্রায় বিশটি ক্লাসের মাধ্যমে আমরা আপনাদের সামনে এই কিছু মাসলা মাসাইল তুলে ধরার চেষ্টা করব। আজ ফিকহার প্রথম ক্লাসে আমি আপনাদের সামনে দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম প্রথমটি হলো সুনানুল ফিতরা বা স্বভাবজাত সুন্নতসমূহ কী কী। আসলে যেটাকে স্বভাবজাত সুন্নত বলা হয় বা প্রাকৃতিক সুন্নত বলা হয়। স্বভাবজাত সুন্নত বা প্রাকৃতিক সুন্নত বলতে ওই সকল সুন্নত বা ওই রীতিকে বোঝানো হয়েছে যে রীতির উপরে আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন এবং যে রীতির উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের হাসর নাসর করবেন। আর এই রীতিনীতিগুলো ফলো করার মাধ্যমে বা পালন করার মাধ্যমে দিন ও দুনিয়ার কল্যাণ রয়েছে এবং মানুষের মনুষ্যত্বতার একটা উত্তম মানে আদর্শের মধ্যে রয়েছে। আসুন সম্মানিত দিন ভাইরা, যে হাদিসটা আমি আপনাদের সামনে একটু পাঠ করেছিলাম, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত হাদিসটি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে প্রাকৃতিক সুন্নত বা স্বভাবজাত সুন্নত বলতে দশটি জিনিসকে বর্ণনা করেছেন। তার প্রথমটি হলো কসসুস শারিব, মোসকে বা গোফকে ছোট করা, খাটো করা। দুই নম্বর হলো ইফাউল লেহিয়া, দাড়িকে বৃদ্ধি করা। তিন নম্বর আসওয়াক, মিসওয়াক করা।
চার নম্বর হলো আল ইস্তিনশাকুল মা, অর্থাৎ কুলি করা, অর্থাৎ মুখে পানি দিয়ে কুলি করা। কারণটাকে আসলে মুখের ভিতরে আমরা মানে আমরা যে খাওয়া দাওয়া করি, এই খাদ্য কণা লেগে থাকে, এগুলো পরবর্তীতে মানে দুর্গন্ধ হওয়ার দুর্গন্ধ সৃষ্টি করে, মুখের ভিতরে দুর্গন্ধ হয়। এই জন্যই ভালোভাবে কুলি করে নেয়ার মাধ্যমে মুখের ভিতরে আটকে থাকা মানে যে খাদ্য কণাগুলো আছে সেগুলো বের করার মাধ্যমে মুখের পরিচ্ছন্নতা হবে। তাছাড়া এর দ্বারা দুর্গন্ধ সৃষ্টি হবে না বা এর থেকে দুর্গন্ধ সৃষ্টি হতে রোধ করা হবে। এমনিভাবে যেটা আমরা বলেছিলাম যে পাঁচ নম্বর তো নখ কাটা, বা তার আগে আমরা আবার যদি যদি চার নম্বর যেটা এটা হচ্ছে যে কি নাকে পানি দিয়ে নাক পরিষ্কার করা। তাছাড়া এরপরে আমরা বলেছিলাম যে নাকে পানি দিয়ে নাক পরিষ্কার, এটা একটা ইস্তেনশাকুল মা বলতে নাকে পানি দিয়ে নাক পরিষ্কার পরিষ্কার করা। তারপরে এটা যে হাত পায়ের নখ কাটা। দেখুন এখন বর্তমানে আমাদের সরকার বিভিন্ন মিডিয়ার মাধ্যমে মানুষকে হাত পায়ের নখ কেটে পরিষ্কার রাখতে বলে, কেননা এর মধ্যে ময়লা আবর্জনা আটকে থেকে ওইগুলো ফেটে গিয়ে মানুষের পেটের ফিরার কারণ হয়, এগুলো সম্পর্কে অবগত করেন। এই কথাগুলো চোদ্দোশো বছর আগে রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়ে গেছেন। এইগুলো মানার মাধ্যমে আমাদের শারীরিক ভাবেও আমাদের জন্য অনেকটা মানে উপকারের বিষয়, অপরদিকে এটা দেখতেও সভ্যতা, কেননা আমাদের হাত পায়ের নখ বড় হয়ে গেলে দেখতে বিশ্রী দেখা যায়। এমনিভাবে ফিতরতে সুন্নত বা স্বভাবজাত সুন্নত আরেকটি হলো যে যে মানে এই যে হাতের পায়ের মধ্যে যে আমাদের যে ইয়েগুলো আছে, জয়েন্টগুলো আছে, জয়েন্টগুলোর পিছনে দেখেন আপনারা, এর মাধ্যমে ময়লা আট আটকেই থাকতে পারে, অপরিষ্কার হতে পারে, এই জন্য এগুলো ভালো করে পরিষ্কার করে ঘষে দেওয়া। তারপর যে নতফুল এবিতে বলা হয়েছে, অর্থাৎ বগলের লোম উকড়িয়ে ফেলা। দেখুন এই বগলের ভিতরে সবারই, পুরুষ নারী সকলেরই এরকম পশম গজায়, এগুলো যদি পরিষ্কার না করা হয় তো এখান থেকে দুর্গন্ধ সৃষ্টি হয়, এতে করে নিজের কাছেও খারাপ লাগবে, এর দ্বারা অন্যেরও কষ্ট হবে। এই জন্য এই বগলের নিচের যে পশমগুলো আছে এগুলো উপরে ফেলা। এমনিভাবে নাভির নিচ পরিষ্কার করা, হালকুল আনা বলা হয়েছে, অর্থাৎ নাভির নিচ পরিষ্কার করা। তারপর হচ্ছে যে পেশাব পায়খানার পরে পানির মাধ্যমে এই দুই রাস্তাকে পরিষ্কার করা। দেখুন প্রিয় ভাইরা, ইসলামের সভ্যতা সৌন্দর্যতার এটা একটা বিশাল বড় দিক যে পানি ব্যবহার করার দ্বারা সাধারণত আমরা সবাই জানি যে একশো এটার এই পানির বিকল্প কুলুকের মাধ্যমে বা অন্য কোনো কিছুর মধ্যে পরিষ্কার করা যায়, কিন্তু পানি যেরকম পরিষ্কার করে এটা অন্য কোনো জিনিস দ্বারা এই রকমের পরিষ্কার হয় না। একেবারে নিশ্চিতভাবে মানে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হতে পারি। সেই জন্য পেশাব পায়খানার পরে আমরা কুলুক ব্যবহার করলেও এরপরে আমরা পানি দ্বারা লজ্জাস্থানকে পরিষ্কার করে নিব। এমনিভাবে মানে যেটা মানে কুলি করার কথা আমরা বলেছিলাম, তাহলে আগে যে বিষয়গুলো কী কী ছিল, এক নম্বর বলেছিলাম যে মানে মোষকে ছোট করা, তারপরে দাড়িকে বৃদ্ধ করা, মেসোয়াক করা, নাকে পানি দেয়া, নখ কাটা এবং ওই প্রত্যেকটা অঙ্গের যে গিরাসমূহ আছে গিরাগুলাকে ভালো করে ধৌত করা, বগল নিচের পশম উপরে ফেলা, নাভির নিচের পশম পরিষ্কার করা, মলমূত্র ত্যাগ করার পরে পানি ব্যবহার করা এবং ভালোভাবে কুলি করা। এই দশটি গেল সুনানুল ফিতরা বা স্বভাবজাত সুন্নত অথবা প্রাকৃতিক সুন্নত আমরা বলতে পারি। সম্মানিত দিনী ভাইরা, এরপরে আমরা যেই বলছিলাম প্রথম ক্লাসে দ্বিতীয় যে বিষয়টা আলোচনা করব সেই বিষয়টি হলো পেশাব পায়খানার আদব। সম্মানিত দিনী ভাইরা, দেখুন এই পৃথিবীতে মানুষ কেন, সকল প্রাণীরাও মলমূত্র ত্যাগ করে, কিন্তু ইসলামের সৌন্দর্যতা দেখুন। ইসলাম এমন একটি সূক্ষ্ম এবং সুন্দর নিয়ম মানব জাতির জন্য রচনা করেছেন বা মানব জাতিকে দিয়েছেন, যার মাধ্যমে সে মনুষ্যত্ব তার সর্বশ্রেষ্ঠ চূড়ায় সে পৌঁছতে পারবে। যেমন এই পৃথিবীতে মুসলমান ছাড়া অন্যান্য জাতিরও পেশাব পায়খানা মলমূত্র ত্যাগ করে, কিন্তু তারা তাদের নিয়ম নীতিকে তোয়াক্কা করে না। ইসলাম প্রত্যেকটা মানুষকে তার পেশাব পায়খানার মতো মলমূত্র ত্যাগ করার মতো এই যে ছোট্ট কাজটা এখান পর্যন্ত কিছু আদাব বা শিষ্টাচার শিক্ষা দিয়েছেন। যেমন মলমূত্র ত্যাগ করতে গেলে প্রথম যে জিনিসটা হলো যে যে মলমূত্র ত্যাগ করতে গেলে আমরা টয়লেটে যখন প্রবেশ করব, তার প্রবেশ করার পূর্বে একটা দোয়া আছে। সে দোয়াটা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, এই দোয়া পাঠ করে বাম পা দিয়ে প্রবেশ করবে। দুই নম্বর হলো যে মলমূত্র ত্যাগ করার পূর্বে লোকচক্ষের আড়ালে যাওয়ার চেষ্টা করে। বিশেষ করে আলহামদুলিল্লাহ এখন আল্লাহ পাকের মেহরবানিতে এখন সবাই মোটামুটি বিশেষভাবে টয়লেটের ব্যবস্থা করেছেন। যেখানে টয়লেটের ব্যবস্থা নেই সেক্ষেত্রে বলবো কমপক্ষে লোকচক্ষের আড়ালে গিয়ে মলমূত্র ত্যাগ করা, কারণ এটা একটা হায়া শরমের বিষয় আছে, এটা অবশ্যই খেয়াল করবেন। তিন নম্বর হলো যে পেশাব পায়খানা করার সময় কেবলাকে সামনেও রাখবে না এবং পিছনেও রাখবে, অর্থাৎ কেবলামুখী হয়ে পেশাব পায়খানা করা এটাও করবে না এবং কেবলাকে পিছ দিয়ে পিছনে রেখে এটাও সে মলমূত্র ত্যাগ করবে না। চতুর্থ নম্বর হলো যে পেশাব পায়খানা করার সময় বসে, তো টয়লেটে পায়খানা করার সময় তো বসতেই হবে, তবে পেশাবের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে। ইসলাম বিশেষ ওজর ছাড়া দাঁড়িয়ে পেশাব করার প্রতি কাউকে উৎসাহিত করে না, বরং বসে পেশাব করতে উৎসাহিত করে। কারণ আপনি যদি দাঁড়িয়ে পেশাব করেন তাহলে পেশাবের ছিটাফোঁটা আপনার কাপড়ে শরীরে লাগবে, এতে করে আপনি অপবিত্র হয়ে যাবেন, আপনার কাপড়টা অপবিত্র হয়ে যাবে। তাই আপনাকে বসে প্রস্রাব করতে বলা হয়েছে। তবে যদি হ্যাঁ কারণ যদি এমন অসুবিধা হয় যে সে বসতে পারছে না, কোমরে ব্যথা বা সে হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, দাঁড়িয়ে পেশাব করে, সেক্ষেত্রে কিছু শর্ত শরত আছে যে প্রস্রাবের ছিটাফোঁটা গায়ে পড়বে না, অপরদিকে মানে মানে তার লজ্জাস্থান অন্য কারোর দেখারও সম্ভাবনা থাকবে না, এই রকমের অবস্থা যদি হয় সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রস্রাব করতে পারবে। যেমনটা হাদিসে এসেছে ইসলাম কখনো এরকম করেছিলেন। তাহলে এটা আমরা অবশ্য বুঝলাম যে প্রস্রাব পায়খানা করার সময় বসে করা। তারপরে পাঁচ নম্বর হলো যে মানে প্রস্রাবের ছিটা ফোটা যেন কাপড়ে লাগতে না পারে, এ ব্যাপারে সর্বাত্মকভাবে আপনার চেষ্টা করতে হবে যাতে করে প্রস্রাবের ছিটা ফোটা কোনোটাই কাজে না মানে কাপড়ে না লাগে। বহু সময় আছে আমরা প্রস্রাব করে আমরা প্রস্রাবের ছিটা ফোটাতে কাপড় লাগতেছে, এটার প্রতি আমরা ভ্রুক্ষেপ করি না। হাদিসে আসা আল্লাহ রাসূল বলেছেন, ইস্তানজাহু আনিল বাউল ফাইন্না আম্মাতা আযাবিল কবরি মিনহু, তোমরা প্রস্রাবের ছিটা ফোটা থেকে নিজেকে বাঁচিয়ে রাখো, কেননা অধিকাংশ লোকের এই কারণে কবরে আযাব হয়। ছয় নম্বর হচ্ছে যে প্রস্রাব পায়খানা করা অবস্থায় কারোর সাথে কথা বলবে না। তবে যদি বিশেষ কোনো প্রয়োজন হয় সেক্ষেত্রে আলাদা কথা, কিন্তু প্রয়োজন ছাড়া কথাবার্তা বলবে না, এটা একটা আদব। সাত নম্বর হলো যে যে সমস্ত স্থানে যে সমস্ত স্থানে মানুষ একত্রিত হয়ে বসে বা মানুষ যেখানে ফল কোনো বৃক্ষ যেখানে মানুষ ছায়ার মধ্যে বসে, অথবা যাত্রী ছাউনি, অথবা মানুষের চলার পথ, অথবা কোনো ফলদার বৃক্ষের নিচে প্রস্রাব পায়খানা করতে নিষেধ করা হয়েছে। কেন? কারণ এতে মানুষের কষ্ট সাধন করা হবে, কষ্ট দেওয়া হবে মানুষকে, এই জন্য এটা নিষেধ করা হয়েছে। আট নম্বর হলো যে প্রস্রাব পায়খানার পরে কুলুক এবং পানির মাধ্যমে কুলুক ব্যবহার করে যদি সম্ভব হয় সেটা করো, কুলুক ব্যবহার কুলুক ব্যবহার করে পানি ব্যবহার করবে, অন্যথা শুধু ভালোভাবে পানি দ্বারা পরিষ্কার করে নেবে। এছাড়া সাথে সাথে এখানে আরেকটা জিনিস হচ্ছে শৌচকার্যের ক্ষেত্রে ডান হাত নয় বাম হাত ব্যবহার করবে এবং চেষ্টা করবে যে মানে শৌচকার্য শেষ করার পরে হাতের থেকে হাতের মধ্যে যে নাফাকি যেগুলো আছে এই নাফাকিগুলা বা নাফাকের যেটা দুর্গন্ধের যে ভাব থাকে মাটিতে ঘষে হোক অথবা সাবানের মাধ্যমে হোক, এটার থেকে এই দুর্গন্ধ দূর করতে হবে, নাফাকের এই প্রভাবটা হাত থেকে দূর করার চেষ্টা করতে হবে। নয় নম্বর হলো যখন মানুষ মানে টয়লেট করে বা পেশাব মলমূত্র ত্যাগ করে যখন বের হবে, বের হওয়ার সময় ডান পাটা আগে দিবে, এরপরে বলবে গোফরানা, অর্থাৎ দোয়া পাঠ করে টয়লেটে বাম পা দিয়ে ঢুকবে, আর বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হয়ে তারপরে গোফরানাক এটা বলবে। তাছাড়া এই জিনিসগুলো অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যে মসজিদে প্রবেশ করতে আমরা ডান পা দিয়ে প্রবেশ করি, টয়লেটে প্রবেশ করতে বাম পা দিয়ে, আর বের হতে ডান পা দিয়ে, মসজিদ থেকে বের হতে বাম পা দিয়ে বের হয়। কারণটা কি? কারণ বাহিরের জায়গার সাথে মসজিদের জায়গাটা সম্মানিত, সেই জন্য আমরা ডান পা দিয়ে ঢুকি। মসজিদের সাথে বাহিরের জায়গাটা সম্মান কম, তাই সেখানে বাম পা দিয়ে ঢুকি বের হই। বাহিরের জায়গা থেকে টয়লেট জায়গাটা নিম্নমানের, সেখানে আমরা বাম পা দিয়ে ঢুকি, আর টয়লেট থেকে বাহিরের জায়গাটা আরও উত্তম, সেই জন্য আমরা সেখানে ডান পা দিয়ে বের হই। এই কয়েকটি কথা আমাদের সকলকে মনে রাখতে হবে। সম্মানিত ভাইদের সকলকে বলবো, যেখানে থাকি, যে দেশে থাকি, আমাদের আমরা মুসলমান, আমাদেরকে কিছু নিয়ম নীতি, ইসলামী সভ্যতা, ইসলামী ইসলামের এই সৌন্দর্যতাকে সবসময় ধরে রাখার চেষ্টা করব। আল্লাহ আমাদের এই কথাগুলো বোঝা এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟